আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। আবারও কাঁটাতারের বেড়া নির্মাণ করার চেষ্টা করেছে ভারতীয় বিএসএফের সদস্যরা। বিজিবির বাধায় তা পণ্ড হয়ে গেছে। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার ধরঞ্জি ইউনিয়নের সোনাতলা সীমান্তের কিছু অংশে কাঁটাতারের বেড়া নির্মাণ করে ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ। বিষয়টি জানতে পেরে বাধা দেয় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এতে তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়। পরে রোববার দুপুরে বৈঠক করে দুদেশের সীমান্তরক্ষী বাহিনী। এবারে জানাবো র্যাবের ছয় কর্মকর্তার বিরুদ্ধে ট্রাইব্যুনালে গুমের অভিযোগ ডাক্তার ঈশিতার। র্যাবের squadron leader Ali Ashraf, I T specialist Rakib, additional S P Mohammad Akhtaruzzaman সহ ছয়জনের বিরুদ্ধে গুম, নির্যাতন ও মিথ্যা মামলার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন চিকিৎসক ইশরাত রাফিদ ঈশিতা। অভিযুক্তরা দু হাজার একুশ সালে র্যাব কার্যালয়ে কর্মরত ছিলেন বলে জানা গেছে। জানাবো নির্বাচনী ব্যবস্থা ও পুলিশের সংস্কারে সহায়তা করতে চায় জাতিসংঘ। ছাত্র জনতার আন্দোলনের পর অন্তর্বর্তী সরকারকে বিভিন্ন খাতে সংস্কারে পূর্ণ সহায়তার আশ্বাস দিয়েছেন বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস। রোববার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে জাতিসংঘের প্রতিনিধিরা এমন আশ্বাস দিয়েছেন। এদিকে শেখ হাসিনা চেয়েছিলেন জামায়াতের নেতারা প্রাণ ভিক্ষা চাক। জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগ যাদের উপরে সবচেয়ে বেশি জুলুম করেছে তার নাম জামায়াতে ইসলামী। একে একে শুধু নয়, ক্রমিক অনুসারে এক থেকে এগারো জন শীর্ষ দায়িত্বশীল নেতাদের জুডিশিয়ালি কিলিংয়ের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। তিনি বলেন, ফাঁসি দেওয়া হয়েছে, জেলের ভিতরে তিলে তিলে তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। এ সময় সরকার চেয়েছিল তারা প্রাণ ভিক্ষা চাক, কিন্তু তারা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করেননি। আমরা অনেক আন্দোলন করার চেষ্টা করেছি। সর্বশেষ ছাত্র জনতার একটি আন্দোলনকে কেন্দ্র করে শেষ পর্যন্ত এই স্বৈরাচারকে বিদায় নিতে হয়েছে। জানিয়ে দেব আশঙ্কাজনক হারে বাড়ছে ডেঙ্গু, একদিনে ছয় জনের মৃত্যু। আশঙ্কাজনক হারে ডেঙ্গু বাড়ছে। গত চব্বিশ ঘন্টায় সারা দেশে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে ছয় জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এ সময় নতুন করে নয়শো ছাব্বিশ জন ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এ নিয়ে চলতি বছর মশাবাহিত এ রোগে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো একত্রিশ জনে। এছাড়া এবছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মোট আক্রান্তের সংখ্যা বেড়ে হয়েছে চব্বিশ হাজার চৌত্রিশ জন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের অস্ত্র কারখানায় হামলা চালিয়েছে লেবানিজ যোদ্ধারা। ইসরায়েলের সামরিক শিল্প কমপ্লেক্স এবং হাইফার উত্তরে রাফায়েল প্রতিরক্ষা কোম্পানিতে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। সম্প্রতি ইসরায়েল এবং লেবাননের মধ্যে বড় ধরনের যুদ্ধের শঙ্কার মধ্যে এ হামলা চালানো হয়েছে। রোববার এক বিবৃতিতে এই হামলার কথা জানিয়েছে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠীটি। হিজবুল্লাহ জানায়, ইসরায়েলের অস্ত্র কারখানায় কয়েক ডজন রকেট দিয়ে হামলা চালানো হয়েছে এবং এ হামলায় ফাদি ওয়ান, ফাদি টু এবং কাতিউশা রকেট ব্যবহার করা হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। জয়পুরহাট সীমান্তে ফের কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা বিএসএফের, বিজিবির বাধায় বন্ধ। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার ধরঞ্জি ইউনিয়নের সোনাতলা সীমান্তের কিছু অংশে কাঁটাতারের বেড়া নির্মাণ করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। বিষয়টি জানতে পেরে বাধা দেয় বর্ডার গার্ড বাংলাদেশ। এতে কাজ বন্ধ করে দেয় বিএসএফ। পরে রোববার দুপুরে বৈঠক করে দুদেশের সীমান্তরক্ষী বাহিনী। স্থানীয় ও বিজিবি সূত্রে জানা গেছে, সীমান্তের সোনাতলা অংশে কাঁটাতারের বেড়া নেই। গত কয়েকদিন ধরে এই অংশের মেইন পিলার দুশো আশি নম্বরের সাব পিলারের বারো এবং তেরো নম্বরে ভারতের পাঁচ থেকে দশ গজের ভেতরে কাঁটাতারের বেড়া নির্মাণ করে বিএসএফ সদস্যরা। স্থানীয়রা বিষয়টি বিজিবিকে জানালে সেখানে বাধা দেওয়া হয়। এরপর কাজ বন্ধ রাখে বিএসএফ। ওই এলাকায় স্থানীয় ইউপি সদস্য লাইজুর রহমান জানান, ঘটনাটি বিজিবিকে জানানো হলে শনিবার তারা বিএসএফকে কাজে বাধা দেয়। জানতে চাইলে বিজিবির জয়পুরহাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাহিদ জামান বলেন, আমরা বিএসএফকে বাধা দিয়েছি, তারা কাজ স্থগিত রেখেছে, তাদের সঙ্গে আলোচনা হয়েছে, আর কাজ করবে না, আর যে অংশে কাজ করেছে সেটিও তুলে নিয়ে যাবে। এর আগে গত বৃহস্পতিবার সন্ধ্যায় হাটখোলা বিওপির ঘোনাপাড়া দুশো একাশি নম্বর সাব পিলার সাঁইত্রিশ এবং আটত্রিশ নম্বরে নোম্যান্স ল্যান্ড এলাকায় কাঁটাতারের বেড়া নির্মাণের জন্য সরঞ্জামাদি আনতে শুরু করে বিএসএফ। বিষয়টি নজরে এলে বাধা দেয় বিজিবি। এরপর কাজ বন্ধ রাখেন বিএসএফের সদস্যরা। পরে রাতের মধ্যে সরঞ্জামাদি সেখান থেকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়। র্যাবের ছয় কর্মকর্তার বিরুদ্ধে ট্রাইব্যুনালে গুমের অভিযোগ ডাক্তার ঈশিতার। র্যাবের squadron leader Ali Ashraf, I T specialist Rakib, additional S P Mohammad Akhtaruzzaman সহ ছয়জনের বিরুদ্ধে গুম এবং নির্যাতন ও মিথ্যা মামলার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন চিকিৎসক ইশরাত রাফিদ ঈশিতা। অভিযুক্তরা দু হাজার একুশ সালে র্যাব কার্যালয়ে কর্মরত ছিলেন বলে জানা গেছে। রবিবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের কাছে অভিযোগ জমা দেন তিনি। সুপ্রিম কোর্টের আইনজীবী শেখ কানিজ ফাতেমা কালের কণ্ঠকে এ তথ্য নিশ্চিত করেছেন। অভিযোগপত্র জমা দিয়ে চিকিৎসক ঈশিতা বলেন, দু হাজার একুশ সালের আঠাশে জুলাই র্যাব আমাকে বাসা থেকে তুলে নিয়ে যায়। পাঁচ দিন র্যাব হেডকোয়ার্টারে আটকে রাখে। ছয় দিনের মাথায় আমাকে র্যাব চারে পাঠানো হয়। র্যাবের সিনিয়র এসপি আখতারুজ্জামান আমাকে চোখ বেঁধে মাইক্রোবাসে করে এক জায়গায় নিয়ে যান। পরে আমি জানতে পারি যে জায়গাটি হচ্ছে মিরপুর এক। সেখানে তিনি মাদকসহ আমার ভিডিও ধারণ করেন। তিনি আরও বলেন, আমাকে আবার র্যাব হেডকোয়ার্টারে নিয়ে যাওয়া হয়। এরপর তাদের ইউনিফর্ম পরিয়ে ছবি তোলা হয়। এরপর পহেলা অগাস্ট বিকেলে কারওয়ানবাজার র্যাব মিডিয়া সেন্টারে নিয়ে গিয়ে প্রেস ব্রিফিং করান তারা। সেখানে আমাকে মাদক ব্যবসায়ী হিসেবে উপস্থাপন করা হয়।
জানা যায়, দু হাজার একুশ সালের পহেলা আগস্ট মিরপুর থেকে ডাক্তার ঈশিতাকে গ্রেপ্তার করে র্যাব। তার বিরুদ্ধে পরদিন দোসরা আগস্ট ভুয়া পরিচয় দেওয়া, মাদক ব্যবসা, সার্টিফিকেট জালিয়াতি সহ নানা অভিযোগে ডিজিটাল নিরাপত্তা আইন, মাদক ও প্রতারণা আইনে রাজধানীর শাহআলী থানায় তিনটি মামলা করা হয়। গ্রেপ্তারের চোদ্দ মাস পর দু হাজার বাইশ সালের পহেলা অক্টোবর কারাগার থেকে মুক্তি পান তিনি। এর মধ্যে ডিজিটাল নিরাপত্তা আইনে দু হাজার তেইশ সালের বিশে সেপ্টেম্বর ডক্টর ঈশিতাকে এক বছরের কারাদণ্ড দিয়েছিলেন সাইবার ট্রাইব্যুনাল। ওই রায়ের বিরুদ্ধে দু হাজার তেইশ সালের বাইশে নভেম্বর আপিল করা হয় হাইকোর্টে। ওই আপিলের শুনানি নিয়ে গত উনত্রিশে মে হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামালের একক বেঞ্চ তাকে খালাস দেন। ডাক্তার ঈশিতার বিরুদ্ধে অপর দুটি মামলা চলমান রয়েছে। নির্বাচনী ব্যবস্থা ও পুলিশের সংস্কারে সহায়তা করতে চায় জাতিসংঘ। ছাত্র জনতার আন্দোলনের পর অন্তর্বর্তী সরকারকে বিভিন্ন খাতের সংস্কারে পূর্ণ সহায়তার আশ্বাস দিয়েছে বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস। রোববার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে জাতিসংঘের প্রতিনিধি এমন আশ্বাস দিয়েছেন। বৈঠকে গোয়েন লুইস বলেন, জাতিসংঘ বাংলাদেশের পুলিশ এবং নির্বাচনী ব্যবস্থার সংস্কার এবং বন্যা পুনর্বাসন সহায়তায় কাজ করবে। এছাড়া অন্তর্বর্তী সরকার দেশের প্রতিষ্ঠানগুলোর বড় পুনর্গঠনে যে পরিকল্পনা হাতে নিয়েছে তাতেও সহায়তার কথা জানিয়েছে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী। বৈঠকে সংস্কার, দুর্নীতি, বন্যা, রোহিঙ্গা সংকট এবং জুলাই অগাস্টে হত্যাকাণ্ডের বিষয় উঠে আসে। গোয়েন লুইস অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কার উদ্যোগের প্রতি তার সমর্থন ব্যক্ত করেন এবং তিনি ডক্টর ইউনূসের বিপ্লব পরবর্তী প্রশাসনের প্রধান হিসেবে অসাধারণ ভূমিকা নেওয়ার জন্য ধন্যবাদ জানান। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, বিপ্লব ও পরবর্তী সময়টি সমগ্র জাতির জন্য সর্বাধিক ঐক্যবদ্ধ মুহূর্ত। তার সরকারের প্রধান কাজ ছিল প্রত্যেকের জন্য একটি উদাহরণ উপস্থাপন করা। এটি দেশের অর্থনৈতিক সংস্কার এবং প্রায় প্রতিটি প্রতিষ্ঠানকে ঠিক করার একটি দুর্দান্ত সুযোগ বলে উল্লেখ করেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, সরকার একটি সমন্বিত জাতীয় তথ্য প্রযুক্তির ব্যবস্থা গড়ে তুলতেও প্রতিশ্রুতিবদ্ধ, যা দেশের ঝামেলা কমিয়ে দেবে এবং দুর্নীতি কমাতে সহায়তা করবে। সরকার নির্বাচনী ব্যবস্থায় বড় ধরনের সংস্কার করতে একটি কমিশনও গঠন করেছে, যাতে ভোট অবাধ ও সুষ্ঠু হয়। শেখ হাসিনা চেয়েছিলেন জামায়াত নেতারা প্রাণ ভিক্ষা চাক ডাক্তার শফিকুর। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগ যাদের উপরে সবচেয়ে বেশি জুলুম করেছে তার নাম জামায়াত ইসলামী। একে একে শুধু নয়, ক্রমিক অনুসারে এক থেকে এগারো শীর্ষ দায়িত্বশীল নেতাদের জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। তিনি বলেন, ফাঁসি দেওয়া হয়েছে, জেলের ভেতরে তিলে তিলে তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। ওই সময় সরকার চেয়েছিল তারা প্রাণ ভিক্ষা চাক, কিন্তু তারা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করেনি। আমরা অনেক আন্দোলন করার চেষ্টা করেছি। সর্বশেষ ছাত্র জনতার একটি আন্দোলনকে কেন্দ্র করে শেষ পর্যন্ত এই স্বৈরাচারকে বিদায় নিতে হয়েছে। সিরাজগঞ্জ দারুল ইসলামের একাডেমি মাঠে আয়োজিত দলের রোকন সম্মেলন এবং সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াতের আমির বলেন, আপনি শেখ হাসিনা টুস করে ঢুকে পড়বেন, তাহলে দেশ ছেড়ে গেলেন কেন? আপনাকে কে যেতে বলেছে? আমরা তো আপনাকে যেতে বলিনি। তাই বলবো, এমন রাজনীতি করুন যাতে সম্মানের সঙ্গে টিকে থাকতে পারেন। শফিকুর রহমান আরও বলেন, আমরা ঘোষণা দিয়েছি কারো উপর প্রতিশোধ নেব না। প্রতিশোধ নেওয়া মানে হচ্ছে আইন হাতে তুলে নেওয়া। আইন যেখানে হাতে তুলে নেওয়া হয়েছে সেখানেই বিশৃঙ্খলা তৈরি হয়েছে।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। ইসরায়েলের অস্ত্র কারখানায় হামলা চালিয়েছে লেবানিজ যোদ্ধারা। ইসরায়েলের সামরিক শিল্প কমপ্লেক্সে এবং হাইফার উত্তরে রাফায়েল প্রতিরক্ষা কোম্পানিতে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। সম্প্রতি ইসরায়েল এবং লেবাননের মধ্যে বড় ধরনের যুদ্ধের শঙ্কার মধ্যে এ হামলা চালানো হয়েছে। রোববার এক বিবৃতিতে এ হামলার কথা জানিয়েছে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠীটি। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের অস্ত্র কারখানায় কয়েক ডজন রকেট দিয়ে হামলা চালানো হয়েছে এবং ওই হামলায় ফাদি ওয়ান, ফাদি টু এবং কাতিউশা রকেট ব্যবহার করা হয়েছে। বিবৃতিতে হিজবুল্লাহ জানায়, গাজা উপত্যকায় অবিচল ফিলিস্তিনি জনগণ এবং তাদের সাহসী ও সম্মানিত প্রতিরোধ গোষ্ঠী হামাসের প্রতি সমর্থন জানিয়ে এবং গত মঙ্গলবার ও বুধবার লেবাননের বিভিন্ন এলাকায় ইহুদিবাদী শত্রুদের নির্মমভাবে হত্যাকাণ্ডের জবাবে এ হামলা চালানো হয়েছে। এতে ইসরায়েলের সামরিক শিল্প কমপ্লেক্সের পাশাপাশি রাফায়েল কোম্পানিকেও লক্ষ্যবস্তু করা হয়েছিল। রাফায়েল ইসরায়েলি সরকারের তিনটি বৃহত্তম প্রতিরক্ষা কোম্পানির মধ্যে একটি, যেখানে দশ হাজার কর্মচারী এবং অসংখ্য উপঠিকাদার, সেবাদানকারী কর্মকর্তা কর্মচারী রয়েছে। হিজবুল্লাহ গত বছরের সাতই অক্টোবর থেকে নিয়মিতভাবে ইসরায়েলি শাসন ব্যবস্থার সামরিক অবস্থানগুলোতে হামলা চালিয়ে আসছে। গাজা এবং দক্ষিণ লেবাননের উপর দখলদার বাহিনীর আক্রমণের প্রতিশোধ হিসেবে হামলাগুলো চালানো হচ্ছে। ইসরায়েল গত সাতই অক্টোবর থেকে অবরুদ্ধ গাজার উপর নির্মম আগ্রাসন শুরু করে। হামাস ওই দিনই ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে চালানো ইসরায়েলি দখলদারিত্বের নির্মমতার প্রতিশোধ নিতে নজিরবিহীন অপারেশন চালিয়েছিল। এরপর থেকে ইসরায়েল দুই মিলিয়নেরও বেশি ফিলিস্তিনি বসবাসকারী অঞ্চলটিতে সম্পূর্ণ অবরোধ আরোপ করে রেখেছে, যেখানে জ্বালানি, বিদ্যুৎ, খাদ্য এবং পানির সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে ক্রমাগত হামলা চালিয়ে পর্যন্ত প্রায় বিয়াল্লিশ হাজার ফিলিস্তিনিকে হত্যা করেছে, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া এ পর্যন্ত আহত হয়েছেন পঁচানব্বই হাজার আটশো আঠারো জনেরও বেশি।